হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গরমে আমরা সকলেই অতিষ্ঠ। অতীতের সকল রেকর্ড ভেঙে ফেলেছে এবারের গরম। অলরেডি আমরা চল্লিশ ডিগ্রি ক্রস করেছে দেখেছি বেশ কয়েকদিন আগেই, এবং এটা একচল্লিশ এবং বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসও আমরা ঢাকা শহরে দেখে ফেলেছি, যেটা আবার হচ্ছে feel like forty four to forty six degree Celsius, মানে হচ্ছে আমরা গায়ে যেটা অনুভব করি সেটা forty four, forty six, forty eight ডিগ্রির মতো। তার মানে বুঝতেই পারছেন সেটা আসলে কতটা অসহ্য হয়ে যাচ্ছে। এখন ঘটনা হচ্ছে এই যতই গরম পড়ুক না কেন আমাদেরকে কিন্তু কাজের কারণে বিভিন্ন সময় বাইরে যেতেই হয়। বাচ্চা কাচ্চাকে কেউ নিয়ে স্কুলে যাচ্ছে, কেউ অফিসে যাচ্ছে, কাজের কারণে বাইরে বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে। সো এই গরমে আসলে আপনাদের কি কি করা উচিত, কি কি করা উচিত না। বাংলাদেশে একজন heat officer রয়েছে, এই গরমে আসলে কি কি করবেন কি কি করবেন না অনেক উপদেশ দিয়েছে, সেগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে ট্রোল হচ্ছে এবং এই গরমটাও অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে একটা trending য়ে চলে এসেছে, ক্রিটিসিজম চলছে হিট অফিসারের। অ্যাকচুয়ালি হিট অফিসারের আসলে আমি খুব বেশি দোষ দিব না, সে আসলে কী বা করতে পারে, বাট দোষ রয়েছে। যেমন হচ্ছে গাছ কেটে ফেলা, অপরিকল্পিতভাবে ঢাকা শহরে গাছ কেটে অলরেডি নাইন পার্সেন্টের নিচে নিয়ে আসা হয়েছে, যেটা আসলে অ্যাকচুয়ালি আট বছর আগেও বিশ পার্সেন্টের উপরে ছিল। সো অ্যাকচুয়ালি দোষ তো আসলে গাছের না, দোষ তো আসলে অন্য কিছু না, দোষ আমাদেরই। আমরা অপরিকল্পিতভাবে নগরায়নের নামে গাছ কেটে ফেলেছি। এখন গাছ কাটলে সুবিধা আছে, গাছ কাটলে সেই গাছ বিক্রি করে টাকা পাওয়া যায়, আবার সেই জায়গায় কনস্ট্রাকশনের জন্য আবার একটা টেন্ডার হয়, সেখান থেকে টাকা আর মুভমেন্ট চলে আসে। আবার পরবর্তীতে যখন আসলে এখন গাছ লাগানোর উদ্যোগ নেওয়া হচ্ছে, সেই গাছ লাগানোর উদ্যোগের জন্য আবার দামি দামি গাছ কেনা টেন্ডার হবে এবং সেগুলো লাগানোর জন্য জমি অধিগ্রহণ হবে, সেখানেও টাকার ছড়াছড়ি। আবার এই গাছ কাটার জন্য ভারী ভারী মেশিন কেনা হয়, সো সেই মেশিনের জন্য একটা টেন্ডার হয়, সেখানে ডিলিং হয়, সেখানেও টাকার ছড়াছড়ি। মানে জাস্ট শহরের সকল গাছ কেটে ফেলে টেম্পারেচার বাড়িয়ে দিয়ে টাকার মুভমেন্ট যে অনেক হয়েছে সেটা আমরা সকলেই বুঝতে পারি। তো যাই হোক, এই গরমে নিরাপদ থাকতে গেলে শর্ট টার্মে এবং লং টার্মে আপনারা নিজেদেরকে কীভাবে রক্ষা করবেন তাই আজকে নিয়ে কথা হবে। প্রথমে শর্ট টার্মের করণীয়গুলো বলি, অ্যাডভাইসগুলো, সেগুলো আমি আস্তে আস্তে লো ইনভলভমেন্ট মানে কস্টের জায়গা থেকে লো ইনভলভমেন্ট থেকে হাই ইনভলভমেন্টের দিকে যাব। তো প্রথমে যেটা বলছি সেটা হচ্ছে, যদি প্রয়োজন না হয় ঘর থেকে বের হবেন না, এবং যদি ঘর থেকে বের হতেই হয় তাহলে অবশ্যই ছাতা নিয়ে বের হবেন। যদি ছাতা না থাকে তাহলে ক্যাপ পরে বের হতে পারেন। আর প্রয়োজন না হলে দুপুর মানে বারোটা থেকে মোটামুটি সাড়ে তিনটা চারটা পর্যন্ত এই সময়টা অপ্রয়োজনে বাইরে ঘোরাঘুরি কমিয়ে দিন। তার সাথে হচ্ছে আপনি চাইলে একটা সানগ্লাস পরে বের হতে পারেন, যাতে এই সূর্যের তাপটা সরাসরি আপনার চোখে না লাগে, সেটা আপনাকে ধুলোবালি থেকেও রক্ষা করবে। এর বাইরে আপনাদের যদি মনে করেন আপনাদের সামর্থ্য আছে, ছোটো একটা পকেট ফ্যান ক্যারি করতে পারেন, যেটা আমাদের heat officer বলেছে এবং সেটা অনেক সমালোচিত হচ্ছে। বাট যদি রিচার্জেবল ছোট্ট একটা পকেট ফ্যান ক্যারি করতে পারেন, অথবা আগের মতো হাত পাখার মতো ছোট্ট একটা ফোল্ডেবল হাত পাখাও রাখতে পারেন, সেটা দিয়েও নিজেকে ঠান্ডা করতে পারেন। এছাড়া যেটা করবেন, সাথে একটা পানির বোতল ক্যারি করবেন, যদি সম্ভব হয় একটু লবণ মিশ্রিত পানির বোতল ক্যারি করবেন বা স্যালাইন নিয়ে ঘুরবেন, because এই গরমের সময় আপনার শরীর থেকে ঘামের সাথে আমাদের দেহের প্রয়োজনীয় electrolyte যে এলিমেন্টগুলো রয়েছে, প্রয়োজনীয় এলিমেন্ট যেগুলো আমাদেরকে শরীরকে চলতে সহায়তা করে, সেই এলিমেন্টগুলো অনেক সময় বের হয়ে যায়। সো শরীরে একটা ঘাটতি তৈরি হতে পারে পানি এবং এই খনিজের, যার কারণে এই electrolyte drinks সবচেয়ে বেস্ট হচ্ছে।
পানিতে লবণ দিয়ে অথবা ওরস্যালাইন, সেটা আপনি খেতে পারেন দিনে। যেহেতু আপনি যদি বাইরে ঘোরাঘুরি করেন এবং এই গরমে আসলে আপনার ঘাম হয়, তাহলে অবশ্যই একটা ওরস্যালাইন খেয়ে নিতে পারেন। যদি টাকা বেশি থাকে বিভিন্ন রকম ব্র্যান্ডের এবং ফ্লেভারের electrolyte drinks রয়েছে, সেগুলোও খেতে পারেন অথবা ডাব খেতে পারেন। বাট ডেফিনেটলি সাথে একটা পানির বোতল বা বোতল ক্যারি করবেন, সেটাতে আপনি পানি রাখেন বা electrolyte drinks রাখেন, যেটাই হোক না কেন। এছাড়া বাসায় ফিরে একটু ঠান্ডা পানির সাথে নর্মাল পানি মিক্স করে একটু স্বাভাবিক টেম্পারেচারের মতো করে সেটা আপনি খেতে পারেন, আরাম পাবেন। এছাড়া বিভিন্ন রকম ফলের জুস বানিয়ে খেতে পারেন। চেষ্টা করবেন একদম কড়া ঠান্ডা পানি বা কড়া ঠান্ডা কোনো কিছু না খাওয়ার জন্য, তাহলে আপনার এটা হিতে বিপরীত হতে পারে, because আপনার বডির টেম্পারেচারের সাথে এই এক্সট্রিম ঠান্ডা ইমব্যালেন্স তৈরি করতে পারে। সো এই অতিরিক্ত গরমের সময় অবশ্যই চেষ্টা করবেন কড়া ঠান্ডা অ্যাভয়েড করার জন্য, তাতে বিভিন্ন রকম টনসিল সহ সর্দি সহ বিভিন্ন রকম অসুখ বিসুখ থেকে বাঁচতে পারবেন। এবার আসি লং টার্মে। গাছ লাগানোর কথা বলতেছে, সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডে চলে আসছে যে আমরা অনেকেই রিয়েলাইজ করছি যে গাছ লাগানো উচিত, গাছ লাগানো উচিত, এবং এই ক্যাম্পেইনে অনেকেই গাছ লাগাচ্ছে হয়তো বা লাগানোর চেষ্টা করছে। আপনিও গাছ লাগাতে পারেন, বাট গাছ লাগানোর ক্ষেত্রে চিন্তা করবেন যে এই গাছ লাগানোর ফল আপনি পাবেন হতেছে পাঁচ থেকে সাত আট বছর পরে। সো আগামী পাঁচ সাত বছর কিন্তু এইরকম কষ্ট আপনাকে করতেই হবে। সো ওই জিনিসটা মাথায় রেখেই গাছটা লাগান, যে জায়গায় লাগাচ্ছেন সেই জায়গায় যাতে আপনি আগামী পাঁচ সাত বছর যত্ন নিতে পারেন সেই চিন্তা ভাবনা করেই গাছটা লাগান। এছাড়া হচ্ছে যে গাছটা লাগাচ্ছেন সেটা আসলে কি পরিবেশের জন্য উপকারী না অপকারী, সেই গাছের শিকড় কি মাটির ভিতরের দিকে যাবে নাকি ফুটপাত ভেঙে রাস্তা ভেঙে উপরের দিকে উঠবে, সেগুলো একটু জেনে বুঝে যারা অ্যাকচুয়ালি জানে তাদের সাথে পরামর্শ করে গাছটা নির্ধারণ করবেন যে কোন গাছটা আপনি লাগাবেন। অনেকেই আছে দেখা যায় অতি উৎসাহী হয়ে এমন গাছ লাগাচ্ছে যেটা আসলে বড় হবে না, যেটা আসলে ছায়াও দিবে না, আবার উল্টা আরো পরিবেশের জন্য ক্ষতিকর, এবং ফুটপাতের পাশে গাছ লাগিয়েছে সেই ফুটপাতে শিকড় বাকড় বের হয়ে ফুটপাতটা নষ্ট হয়ে গিয়েছে। সো এমন যাতে না হয়, উৎসাহী হওয়া ভালো, গাছ লাগান, অবশ্যই গাছ পরিবেশের জন্য প্রয়োজন, আমাদের বাংলাদেশের জন্য আরো বেশি প্রয়োজন, কিন্তু গাছ লাগানোর ক্ষেত্রে একটু জেনে বুঝে লাগান কোন গাছটা অ্যাকচুয়ালি আমাদের দরকার। এই হচ্ছে এই গরমে ভালো থাকার জন্য সবচেয়ে অনেস্ট অ্যাডভাইস। আপনারা আপনাদের প্রয়োজন মতো এবং সামর্থ্য মতো যে কোনো পন্থায় নিজেকে প্রোটেক্ট করুন। অবশ্যই এই গরম থেকে নিজেকে রক্ষা করুন, আপনার পরিবারকে রক্ষা করুন, যাতে কেউ যাতে অসুস্থ না হয়ে যায়, কেউ যাতে হিটস্ট্রোকে আক্রান্ত না হয়, কেউ যাতে পানি শূন্যতায় না ভোগে, সেদিকে সবার দিকেই আসলে নজর রাখুন এবং যথাসম্ভব নিজেকে এই রোদ থেকে নিরাপদ রাখুন। Thank you.